Hello guys, welcome in mini blog. এখন বাজে রাত একটা একত্রিশ, আর এখন আমি ফিরছি দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে। আমি একটা দাদাকে ড্রপ করতে গেছিলাম ওখানে, ওখানেই ওনার বাড়ি, ওখান থেকে আমি ড্রপ করে আমি এখন ফিরছি। আর এখন আমি আছি ব্যারাকপুরে টার্ক ছাপ্পান্ন রোডে। এখন আমি যাচ্ছি। আর ফিরতে ফিরতে যেটা হলো, একটা আমাদের বাংলা মুভির একজনের সঙ্গে দেখা হয়ে গেল। আমি নামটা বলবো না, তোমরা অবশ্য কমেন্ট করে আমাকে জানিও যে ইনি কে, ঠিক আছে। ওখানে অনেক আড্ডা মারলাম, অনেক কিছু এ করলাম। তো চলো রোডটা দেখাচ্ছি, দেখে নাও। আর ওখানে গিয়ে দেখাচ্ছি, ওখানে অনেক আড্ডা মারলাম, অনেকক্ষণ কথাবার্তা, অনেক আড্ডা হলো ওখানেই, তোমরা একটু দেখে নাও সব কিছু। তো দেখো এখানে এই দাদাটা মানে ইয়ার্কি মেরে এমনি বলেছিল যে দাদা তোমার সঙ্গে একটা শ্যুট করতে যাই, তো দাদা একটা ডায়লগ বলে দিল।
দাদা চা খাচ্ছেন?
তো ওরা ওই দাদাটা বলতে চাইছিল কিন্তু পারছিল না বলে দাদাটা আবার দেখিয়ে দিচ্ছিলো রিপ্লেস করে যে এরকমভাবে করতে হবে।
ব্যাস, হ্যাঁ, দরকার বাড়া এ তেল মরে গেছো তুমি, কথা শুনে এই সমস্ত নয় না, কিন্তু না।
তো তোমরা একটু দেখো, অনেক ভালো লাগবে।